হ্যালো বন্ধুরা, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। যখনই ভয়েস দিতে আসি হয় কাক নাহলে কোনো পাখি আমার সঙ্গে সঙ্গ দিতে আসে। আমার ভয়েসে তোমরা সবাই শুনতে পাবে, স্কিপ করে যেও। মাছের ডিম দিয়ে মাছের ঝোলটা দেখতে লোভনীয় লাগছে, তাই না? সত্যিই খেতে খুব ভালো লাগে। তো মাছের ডিমটা আমি রেডি করে নিচ্ছি। মাছের ডিমের যে আস্তরণ থাকে সেগুলো বাদ দিতে হবে, ওই জন্য হাতে করে ভালোভাবে চটকে নিতে হবে। এদিকে মেঘের গর্জনও শুরু হয়ে গেছে। ভয়েস দিতে দিতে আর কত কি ভয়েস আসবে কি জানি, স্কিপ করে যেও বন্ধুরা। তারপরে যেই চটকানো হয়ে যাবে এবং গলিয়ে নিতে হবে, তার সঙ্গে একটা ডিম, মানে মুরগির ডিম, পোলট্রি মুরগির ডিম আমি দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো বা ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি এটাকে পিঠা আকারে করে নেব। ব্যাস, যখনই হয়ে আসবে আস্তে আস্তে করতে হবে, লাগিয়ে দিলে হবে না কিন্তু, পোড়া পোড়া গন্ধ আসবে। বেশ মিডিয়াম ফ্লেমে আমি করে নিয়েছি ডিমটাকে একটু সময় ধরে পিঠা আকারে, তারপর পিস পিস করে কেটে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে মাছগুলো আমার রেডি হয়ে গেছে। মাছগুলোকে আমি বেশ কড়া করে ভেজে রেখেছি, মাথা সহ ভেজে রেখেছি। আর হ্যাঁ, আজকে আমি পুরো ঝোলটা বানিয়ে তারপরে মাছগুলো আমি দিচ্ছি, কারণ কড়া করে ভেজে রেখেছি, ডিমটাও রেডি হয়ে আছে। পেঁয়াজ লাল করে ভেজে রেখেছি, ভেজে নিয়েছিলাম আর কি। তারপরে মশলাগুলো কষিয়ে নিয়েছি এবং গরম জল দিয়ে যেই জলটা ফুটে যাবে সেই আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটা ভালোভাবে ফুটে যাবে তখন আমি ডিমগুলো দিয়ে দেবো। সমস্ত কিছু উপকরণ ঠিকঠাক যখন হয়ে গেছে তখন আমি স্বাদ মতো লবণটা একবার দেখে নেব। আর যেহেতু ফুটতে থাকবে তখন আদা রসুনটা আমি অবশ্যই দেবো। আদা রসুন বাটা একটু অল্প পরিমাণে, মাছে তো আবার খুব বেশি দেওয়া যায় না, দেওয়া যায় না বলবো না, আমাদের অল্পই খায় সেটা আমি বললাম। এক একজনের স্বাদ এক এক রকম, কেউ বেশি ঝোল খায়, কেউ কম খায়, কেউ পাতলা খায়, কেউ একটু গাঢ় খায়, কেউ পেঁয়াজ বেশি খায়, কেউ কম খায়, মানে এক একটা মানুষের চয়েস এক এক রকম। আমরা এমন গ্রহে বাস করি, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, তাদের স্বাদগুলোও আলাদা, তাই প্রত্যেক বাড়িতে আলাদা আলাদা রান্না হয়, কিন্তু প্রসেসিংগুলো ঠিক একইভাবেই সচরাচর হয়ে থাকে, সেভাবেই আমার প্রস্তুতিকরণ। বেশ, আমার সমস্তটা এবার হয়ে আসছে। আর বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর হ্যাঁ, ওই বেল আইকনটা কিন্তু প্রেস করে রেখো, আমার ভিডিও এলেই তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে ঝটাঝট লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর দেখো আমার মাছটা ফুটে এসেছে ডিম সহ। এবার একটু হতে দেব, তারপর যেই জলটা মরে আসবে এবং স্বাদটা দেখে নেব লবণের, ব্যাস আমি গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, মাছের ডিম দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আর ডিম আর একটা হয় যে টোপ টোপ করে ফেলে দেওয়া হয় ঝোলের মধ্যে, ওটার থেকে ডিম পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগে। দেখো বন্ধুরা, আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে, টেস্ট অবশ্যই খুব ভালো হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।